সরকারের উপদেষ্টা পরিষদের যে পরিসর, সেই পরিসর বৃদ্ধি পাচ্ছে, মানে বড় হচ্ছে। স্বভাবতই এটা নিয়ে অনেকেই বলতে পারেন যে ভাই, আপনারাও তো দাবি করে আসছিলেন সরকারের এই উপদেষ্টা পরিষদের যে পরিসর, এটা বৃদ্ধি করার জন্য, বড় করার জন্য। কিন্তু বাস্তবিক অর্থে আমরা যে অর্থে এই উপদেষ্টা পরিষদকে বড় করা কিংবা বর্ধিত করার প্রস্তাব করে আসছিলাম, ঠিক তার উল্টোটা ঘটছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদে দেশপ্রেমিকদের বাদ দিয়ে, যোগ্যদের বাদ দিয়ে এনজিও মার্কা লোকদের এখানে ঢোকানো হচ্ছে। অর্থাৎ উপদেষ্টা পরিষদকে আস্ত একটা এনজিও গ্রাম সরকারে পরিণত করার যে মিশন, আমার মনে হয় সেটা আরো অনেকাংশে সফলভাবে বাস্তবায়নের দিকে তারা এগিয়ে যাচ্ছে। আজকের ক্যাপশনে আমি লিখেছি, এই যে এনজিও গ্রাম সরকার, অর্থাৎ এনজিও মার্কা উপদেষ্টা পরিষদ, এই এনজিও মার্কা উপদেষ্টা পরিষদ গঠনের পিছনে রাজনৈতিক দলগুলোরও অনেকাংশে দায় রয়েছে। তারা কোনোভাবেই দায় এড়াতে পারেন না। কিভাবে দায় এড়াতে পারেন না সেটি আমি আজকে প্রমাণ সহ আপনাদের দেখিয়ে দেব। যারা লাইভটি দেখছেন শেয়ার করে ছড়িয়ে দেবেন। আমরা এমন এনজিও মার্কা উপদেষ্টা পরিষদ, আওয়ামী মার্কা সরকার দেখতে চাই না, যাদের ভিতরে আওয়ামী প্রেম আছে, আওয়ামী লীগের প্রতি ভালোবাসা আছে, দয়া আছে, মায়া আছে। এরকম ব্যক্তিরা যখন উপদেষ্টা পরিষদের চেয়ারে বসার জন্য, শপথ নেওয়ার জন্য বঙ্গভবনে যায়, আমাদের হৃদয়ে মনে হয় ওই হাসিনার বুলেট এসে বিদ্ধ, হাসিনার এক একটা বুলেট যেন আমাদের কলিজা ছিদ্র করে দেয়। কোনোভাবেই মানতে পারি না। আপনি দেশপ্রেমিক যোগ্য ব্যক্তিদের বাদ দিয়ে এনজিওগ্রাম সরকার বানাবেন, এনজিও কর্মীদের উপদেষ্টা পরিষদের চেয়ারে বসাবেন, এটা আপনারাই বলেন, এটাকে মেনে নেওয়ার মতন? কোনোভাবে এটা মেনে নেওয়ার মতন? আজকে Bangladesh এর নানান সংকট, নানান সমস্যা, কেন? কারণ তো পরিষ্কার। কারণ এই উপদেষ্টা পরিষদে আজকে যারা উপদেষ্টা হয়েছেন, এদের নিরানব্বই ভাগ হাসিনার দুঃশাসন আমলে হাসিনার একটা আচরও লাগে নাই, ফুলের টোকাও এদের গায়ে লাগে নাই, বরং এদের অধিকাংশ হাসিনার আমলে শাহিন শাহী আরাম আয়েসে জীবনযাপন করেছেন, ভালো থেকেছেন। অনেকেই আওয়ামী লীগের সুযোগ সুবিধা নিয়ে বহাল তবিয়তে ছিলেন, বড় বড় পদে ছিলেন।
কারো গায়ে একটা টাচ লাগে নাই। দেখেন শরীরের শার্টটা খুলে দেখেন ওদের গায়ে হাসিনার একটা আঁচল লেগেছে কিনা। আর আমাদের শরীরগুলো দেখেন, শরীরে অসংখ্য ওই ছররা বুলেটের চিহ্ন পাবেন এখনো, কপালে কাটা দাগ দেখতে পাবেন, পিঠে ওই র্যাবের পিটুনির দাগ এখনো লেগে আছে, ওই আয়না ঘরে ডিবির পা দিয়ে বুটের লাথির দাগ এখনো আমাদের শরীরে প্রত্যেকটা জায়গায় লেগে আছে। এই হচ্ছে বাস্তবিক অবস্থা। আর আজকে যারা উপদেষ্টা পরিষদের চেয়ারে, তারা বিগত পনেরো ষোলো বছর কোথায় ছিলেন? তাদের আমল নামাটা একটু অ্যানালাইসিস করুন, একটু আমল নামাটা যাচাই করুন যে তারা কারা। এদের আমল নামা খুললেই আমল নামার প্রত্যেকটা পরতে পরতে পাতায় পাতায় পাবেন এরা আওয়ামী লীগের সুবিধাভোগী, আওয়ামী লীগের উচ্ছিষ্ট ভোগী, আওয়ামী লীগের আমলে খুব আরামে ছিলেন, আয়েসে ছিলেন, এদের গায়ে একটা টোকরও লাগে নাই। এভাবেই বহাল তবিয়তে পনেরোটি বছর থাকলেন। হাসিনা পালিয়ে যাওয়ার পরে আবার তারা সরকারের চেয়ারে। তার মানে আমাদের আগেও আওয়ামী লীগ, এখনো আওয়ামী লীগ। কথাগুলো কেন বলছি? কষ্টের জায়গা থেকে, ক্ষোভের জায়গা থেকে। এখন আবার উপদেষ্টা পরিষদ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে, কয়েকজনকে বোধহয় নেবেন, গতকালকে তারা শপথ নেবেন। কাদেরকে নেবেন? ওই এনজিও গ্রাম, এনজিও মার্কা যারা। আপনাদের চোখে কি Bangladesh এর বিপ্লবীদের নাম, বিপ্লবীদের চেহারা ভেসে ওঠে না? চোখে দেখতে পারেন না বিপ্লবী কারা? কাদের ভিতরে বিপ্লবের স্পিরিট আছে? আজকে বারবার বলেন পুলিশ কাজ করছে না, পুলিশ বাহিনী ফাংশন করছে না, এটা সেটা। What is this? এসব তো ব্যাককল মার্কা কথা। পুলিশ কাজ করবে মানে ওর বাপ দাদা চোদ্দ গোষ্ঠী কাজ করবে, এক সপ্তাহের মধ্যে ফাংশন করবে পুলিশ। কিন্তু ওইরকম ব্যক্তিকে স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে বসাতে হবে। স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে দিয়েছেন এমন একজন ব্যক্তি মিউ মিউ করে কথা বলে। স্বরাষ্ট্র উপদেষ্টা, তার একটা গর্জনেই, একটা অর্ডারে টেকনাফ থেকে তেতুলিয়া কেঁপে উঠবে, প্রত্যেকটা থানা ভূমিকম্প শুরু হয়ে যাবে। আর স্বরাষ্ট্র উপদেষ্টা মিডিয়াতে এসে মিউ মিউ করে কথা বলেন। কেন বলেন জানেন? কারণ এই যে ভিতরে বিপ্লবের স্পিরিট নাই, বিপ্লব ধারণ করেন না। দুই হাজার ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে তাদের যে চেয়ার, এটা তারা মনেই করেন না যে আমার চেয়ারের নিচে দুই হাজার ছাত্র জনতার রক্ত প্রবাহিত, মনে করেন না তো।